করো, আশীর্বাদ করো, তাহলে তোমার আশীর্বাদ অটোমেটিক্যাল জায়গাটা তৈরি হবে। তুমি যদি পরকে ভালো না বাসো, এক জায়গায় পাঁচটা সন্তান খেলা করতেছে, সেখানে তোমার সন্তান আছে, সেখানে গন্ডগোল লেগে গেল, তুমি তোমার সন্তানকে সাপোর্ট দিলে, বাকি চারজন সন্তানকে তিরস্কার করে চলে আসলে, এটাকে ভালোবাসা বলে না, এটাকে মাতৃত্ব বন্ধন বলে না। মাতৃত্ব বন্ধন তাই যশোমতী মা কৃষ্ণকে ভালোবাসতেন, কৃষ্ণকে ভালোবাসতেন ঠিক আছে, কিন্তু অন্যান্য সন্তানদেরকে গোপালকে যেমন ভালোবাসতেন তদ্রূপ শ্রীরাম সুদাম দাম সুদাম সমস্ত গোপালকে, সমস্ত বন্ধু সখাদেরকে তিনি আপন করে বুকে টেনে নিতেন। নিতাই গৌর হরি বল। কাউকে ছোট জ্ঞানে দেখা যাবে না, ওটা মনে থাকে যেন, কাউকে ছোট জ্ঞানে দেখা যাবে না। এই সন্তান চলে গেছে, মায়ের কষ্ট হচ্ছে, তোমাদের কষ্ট হয় না? আমাদের কষ্ট হয় না? আরে একটা বাচ্চার নখাগ্র কেটে গেলে তাই আমাদের সহ্য করতে পারি না, কখন ডাক্তারের কাছে নিব। আর একটা বাচ্চা তো নাই, পৃথিবীতে চলেই গেছে, তাহলে মায়ের হৃদয়টা ছন্ন বিচ্ছন্ন হয়ে যাচ্ছে। যদি যতই বলি না কেন যে মা তুমি কেঁদো না, বাবা তুমি কেঁদো না, জড়জাগতিক সম্পর্ক তো আমাদের সম্পর্ক ভগবানের সাথে, আমাদের সাথে ভগবানের সম্পর্ক। আমরা জড়জাগতিক মায়ায় পড়ে ক্রন্দন করতেছি, কিন্তু যে কান্না করার কথা আমাদের, যখন আমরা নেমে এসেছিলাম, ভূমিষ্ঠিত হয়েছিলাম, আমাদের তখনই ক্রন্দন করার কথা, তখনই কান্নার করার কথা ছিল, তখন আমরা কাঁদিনি, প্রাণ ভরে কাঁদিনি, কারণ আমাদের লক্ষ্যটা ছিল মায়ার বশবত হওয়া। আমরা ভগবানের সেবার দাস্য ভাব গ্রহণ করি নাই। কেন? কারণ আমাদের জীবনটা সঠিকভাবে পরিচালনা হচ্ছে না, ভুল পথে পরিচালনা হচ্ছে, আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে বসে আছি। সারাদিন খায় আর রাত হলে ঘুমায়। এটা একটা জীবন হতে পারে না, এটা একটা জীবন হতে পারে না, সংসার হতে পারে না। যে সংসারে কৃষ্ণ সেবা হয় না, যে সংসারে গৌর সেবা হয় না, যে সংসারে তুলসী আরতি হয় না, যে সংসারে গীতা পাঠ হয় না, যে সংসারে মালা জপ হয় না, সে সংসারটা কৃষ্ণময় হতে পারে না। সে সংসারে তুমি কোন স্থায়ী সুখে থাকতে পারবে, কিন্তু জানবে এই সুখটা তোমার বেশি দিন নয়। সবসময় মনে রাখবে কিন্তু এই সুখটা তোমার বেশিক্ষণের জন্য নয়। তাই তোমাকে পথ অবশ্যই তোমাকে নির্ধারণ করতে হবে, তুমি কোন পথে গেলে তোমার পরিবার সুখে থাকবে, তোমার সংসারটা ভালো থাকবে, তোমার পতিদেবতা ভালো থাকবে, স্ত্রী ভালো থাকবে, সন্তান সন্ততি ভালো থাকবে। এটা কর্ম নয় সকালে উঠলাম, ঘুম থেকে উঠেই কর্ম করলাম, চাল ডাল কিনে এনে বাজার থেকে এনে রান্না করে দিলেন সহধর্মিণী, আর খেয়ে ঘুমিয়ে পড়লাম, হয়ে গেল জীবন। ভগবান যদি কৃপা করে দুই নয়নের আখি যদি আর পরের দিন সকালে সূর্য উদিত হওয়ার পরে যদি না মিলিয়ে দেয়, প্রতিদিন একবার করে মরে যায় আমরা।
বিশ্বাস হয় মা? অনেক মানুষ ঘুমাইলে আর তার রাত্রে খবর থাকে না, এরকম হয় না? রাত্রে আর ঘুম মানেই তো মরা, জড়জগতিক কিছু মনে থাকে না, আমরা ঘুমের ঘরে চলে যাই। ভগবান কৃপা করে দৃষ্টিদান করলে আবার আমাদের চক্ষু আমরা মেলে জড়জাগতিক সম্পর্ক স্থাপন করি, আর তা না হলে শেষ। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, কৃষ্ণের তটস্থ শক্তি ভেদাভেদ প্রকাশ। কৃষ্ণ আত্মা রাধারানী, তাহার মধ্যে কোনো ভেদাভেদ নাই, লাদরি শক্তি, একই দেহ, দুইটা স্বরূপ বলা হয়েছে, দুইটা স্বরূপ। আচ্ছা বলুন তো, রাধারানী যদি প্রিয় ভক্ত হয়, আমরা কি? এই না, একটা কথা বলতেছো কেন? কথা বলে না আমি। তোমরা কথা বলে যতটুকু আনন্দ পাবে তার থেকে 5 গুণ কষ্ট আমি পাবো, কারণ তোমাদের গ্রামে আসা ওটা সৌভাগ্যের ব্যাপার তো। তারাই তারাই সেদিন ছিলাম, কোন দিন জানেন? তারাই তারাই সেদিন থাকবো। আজকের ভাগবত কথা স্মরণীয় থাকবে, কারণ আজকের একটা বিরহ মহোৎসব, এখানে হরিদাসের কথা হবে, এখানে বৈষ্ণবের কথা হবে, এখানে ভগবানের কথা হবে। আজকের যারা যারা উপস্থিত থাকবে এখানে, তারাই হবেন মহাপ্রভুর একনিষ্ঠ ভক্ত। যদি বলেন যারা উপস্থিত নয়, পাড়ায় তো এখনো বসে আছে, জানবেন তারাও একজন পিছিয়ে আছে এখনো, তারাও এক জনম তারা পিছিয়ে আছে, যারা এখনো সংসারে বসে আছে যে ভাগবত কথা কৃষ্ণ কথা শোনার সময় এখনো হয়নি। মনে করবেন 1 ঘন্টা ভাগবত কথা শুনতে পারবেন না বসে পড়ে, কৃষ্ণ কথা শুনতে পারবেন না। আমি প্রায় জায়গায় বলি, আপনাকে 24 ঘন্টা 250 মিনিট থাকতে হতে পারে, প্রস্রাব পায়খানার মধ্যে বসে থাকতে হতে পারে। একদিন মনে করবেন, যদি এর মধ্যে কোনো ভক্ত কখনো কোনোদিন ভাগবত না শোনা ভক্ত, যারা ভাগবত শুনেননি, এই কথাটা যদি কারোর মনে থাকে সেদিন একটু মনে করবেন যে একদিন তো ভাগবত কথা 1 ঘন্টা শোনার সময় নাই জীবনে। আসো না মা, এখন তো যৌবনকাল আছে, কৃষ্ণ ভজন করতে হলে শিশুকাল।